আপনাদের জন্য খাদ্যের পরীক্ষার আপডেট নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানতে চান যে খাদ্যের দ্বিতীয় ধাপের পরীক্ষাগুলো কবে হবে। আমরা জানি ইতিমধ্যেই খাদ্যের প্রথম ধাপের পরীক্ষা সম্পন্ন হয়েছে গত 9 তারিখে, আজকে হচ্ছে 11 তারিখ। তো 2 দিন আগে খাদ্যের পরীক্ষা প্রথম ধাপের যে পরীক্ষাগুলো ছিল টেকনিক্যাল পোস্টের জন্য, ওই পরীক্ষাগুলো অলরেডি হয়ে গেছে। এখন বাকি যে পদগুলো আছে ওই পদগুলোর জন্য পরীক্ষা হবে দ্বিতীয় ধাপে। এখনও তারা তারিখ জানায়নি, তবে আমার বিশ্বাস যে আগামী 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে তারা, বা সর্বোচ্চ হলে 2 সপ্তাহের মধ্যে তারা দ্বিতীয় ধাপের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর ডেট জানিয়ে দেবে। তো আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন সবাই প্রস্তুতি নিতে থাকুন আরো ভালো করে। এখন তো সময় শেষের দিকে, যতটুকু পড়াশোনা যার বাকি আছে শেষ করে ফেলুন এই সময়ের মধ্যে, এবং যার সিলেবাস অলরেডি কমপ্লিট সে বারবার রিভিশন দিতে থাকুন। আশা করা যায় আপনারা এই পরীক্ষায় সফলকাম হবেন। আরেকটি কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এইবারের পরীক্ষাগুলো কিন্তু অনেক বেশি কম্পিটিটিভ হবে আগের পরীক্ষাগুলোর থেকে। কারণ আপনারা জানেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক যে পদটা আছে সেই পদে যেখানে সিট অর্থাৎ পদ ফাঁকা রয়েছে 317টি, 317 আসনের বিপরীতে এবার এই পদে অ্যাপ্লাই করেছে 6,33,952 জন। চিন্তা করেন একবার, 6,33,952 জন 317টি পদের বিপরীতে আবেদন করেছে। অর্থাৎ অন এভারেজ প্রতিটা সিটে প্রায় 2000 পরীক্ষার্থী, কিছু কম বেশি হতে পারে, প্রতিযোগিতা করবে। তো বুঝতেই পারছেন যে পরীক্ষাটা কেমন প্রতিদ্বন্দ্বিতামূলক হতে যাচ্ছে। সো আপনাদেরকেও ওইভাবে রেডি থাকতে হবে, ওইভাবে প্রিপারেশন নিতে হবে, যেন এবারেই আপনাদের পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়ে খাদ্য অধিদপ্তরের আপনাদের কাঙ্ক্ষিত পদে আপনারা চাকরিটা পেয়ে যান। পরের বারের জন্য যেন বসে না থাকতে হয়, অপেক্ষা করতে না হয়। আমিও সেটাই চাই, সবাই যেন ভালো পরীক্ষা দেয় এবং তাদের কাঙ্ক্ষিত পদে তারা নিয়োগ পায়, এই পরীক্ষা থেকে তারা সফল হয়। সো এটাই ছিল আজকের মতো আপডেট। আগামীতে আবার নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে সেটা জানিয়ে দেবো। ভালো থাকবেন সবাই।